নাতনি জামাই এসে পিঠা গুড়ি কুটুম পিঠা বানামু, বাজা পিঠা এই নারকেল দিয়ে চিনি দিয়ে বাইজে তারপরে পুলি বানামু, বাজা বাজা পুলি। আর চিতই পিঠা বানামু, মাংস রান্ধুম, মাছের ঝোল রান্ধুম।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হলো সকালবেলা, সকাল 10টার মতো বাজে। তো আজকে হচ্ছে দিদি বলতেছে যে পিঠা দিবে। তো এখন হইলো দিদি এখন কই যাবেন?
ওই বাচ্চা দেখি
বাঙ্গাই দেখিতে পার দিতে না, দেখিতে আর কি পার দিব
ওটা মায়ের কাছে রাখবা নি কাকা, রাখবা কিয়া বাসান বা কিয়া ওনি আহ না কে
না হয় নাকি? তো আমরা তো নোমার বাড়ি আসছি। তো এদিকে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগে আর কি আসলে। ওই সড়কের ওই পাশে আরো সুন্দর, হয়তো বা দেখছেন আমার আগের ব্লগে। তো কেমনে কি শালিকা আবেন যে
নৌকা নিয়ে নৌকা যাব, নৌকা নিয়ে নদী নিয়ে নৌকায় যাবো, নৌকা
দিদি নৌকা পেয়ে পারেন না?
সব নৌকা নিয়ে ঘুরতে পারবো।
এই দেশের মানুষ কামের আছে। হ্যাঁ,
দিদি।
আর দিদি, আয় দিদি, দিদি আইন, মাথায় জল দেন কি আপনি?
আসেন।
ওই তাহলে থাকো তাহলে।
খাইছি।
কি তোমার বিছানা আছে? ধরে না,
আমার গাছ বাই বার দিব, গাছ বাই বার দিব, ওই আমার লাউ গাছ।
ধরছে না?
এই দিয়ে জল দিতে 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 না একে রাখছি, ঘোরা হয়ে গেছে। এই ওই গোবর দিছি, মাটি দিছি, তারপরে যে জল দিবেন এখন ভালো। যে কদিন গেছে আমি বাংলায় তো
তুমি আমার নৌকা ব্যাপার দাও না কে হেরে কও? আমি নৌকা ব্যাপার চাইলে আমার দিব না, আমার শালে গাড়ি চালাইব। দেও আমি ভাই, বাবারে খুঁজরি পড়বো তো ভালো হইব।
ওই ছেলে আইসাল না, তার নাকি মোরাই না ছিছে। ওই ছেলে যায়, মাটির ছেলে।
দাম দেখা বড় হলো গাছ এই যে মাল
তাহলে আমরা এদিকে যাবো হন না,
হ্যাঁ উত্তর দিকে,
উত্তর দিকে। এটা হলো উত্তর পাশ, এটা হলো পশ্চিম পাশ, এটা হলো দক্ষিণ পাশ,
এটা হলো পূর্ব পাশ।
আর এটা হলো পূর্ব পাশ। এই যেটা ইন্ডিয়া এই বছর তো জল হয় নাই, খুব কম, অল্প জল হয়েছে।
দেখুন
হয়ে দানা বড়মা
মঞ্জুর মেয়ের বড় মেয়ের মেয়ে
কোন বাড়ি
আমাদের বাড়ি মির্জাপুর।
না প্রতি বাজারে পুকুর মুড়ে
নাও বাড়ি
মির্জাপুরে পশ্চিম
নাম কোকে কাটলে মির্জাপুর।
না কাজের মধ্যে দক্ষিণ মুড়ে
নাও যাও আপনি শুনতো। হ্যাঁ ভালো আছে, ওরা তো এনেই থাকে এখন থাকে না বাজারটা
আমি মনে হয় বাবা না খালি সম্পত্তি নেই খোলা খোলা করতে
হুম
দেশে গেলে
বুঝি
বিয়ে নিয়ে গেল গা হুমন্দি পেয়ে গেল গা মেয়েদের মা চালাতেছে কোনে গেছে এই যে চালা দিন করে কোনে গেছে না
কোন বাড়ি দিদি? বাবা অন্তত খড়ির বেড়া আছেন যে।
হুম।
আমাকে আগে খড়ি বেড়া পাখি ঘোড়া চালা, এই বেশি দিন না, ওই 2-3 বছর আগে, 4-5, 3-4 বছর।
আমার দাদু বলতো খুঁজে ফেলাম এখন।
একা নিয়ে আইছি আমি গেছি
মেয়েও
যাও আবার কত টাকা
এটি আমার সবগুলা দিদি লাগে না।
ওই সেই কি করবান দিদি?
না গুড়া কুট পানছি।
গুড়া কুটি নাতিন জামাই খাইবে।
হ্যাঁ তোমরা হ হ নাতিন আমার কাছে গুড়া কুট পানছি, তারপরে পিঠে বাজুন, তারপরে দুপুরবেলা খাওয়াম।
তে বাজা পিঠে
অন্ত গুড়া কুট পানছি, পরে বাজুন।
ও কুটো।
গুড়া কুটি গো দেখিতে ভাবি গো, নাতিন জামাই পিঠা খাবো কল্যাণ লবণ খাবা।
এর বাইরে থাকলে সুন্দর হইতো, এত ঘরে বিটি নেমে যাবো গা।
না
ওই দেন ওই পাশে কত আছে আর এই পাশে কত নিচ্ছে।
মাটি জানো বাবা।
মাহি যে বর্ষা হলো জল আনলো না নদীর জল হ্যাঁ
তুমি পারো না? দেখছো ওদলা বেশি পারে, দেখছো গুড়িয়ে গোটা রে,
এই ছাড়
তুমি পারো না?
না না
আমি কিছু পারি না, আমি খালি খেয়ে পারি।
রাখলো দেবা দিই ওই তো একাই সিটটা পারবি
হুম,
ওরে কুটি গো দেখিতে পারি দিও, দেখি তো নরে সবাই উঁচা উঁচা হয়ে আমরা গুড়া কুটি গো। নাই স্যার
হ্যাঁ উঠাইছি।
তাই
এটা কামের আছে, কামের আছে।
যা কামের না থাকে তুমি
ওই যে সকালে কইছি না, আরে যে নিবো তার কপাল খুলবো
তুমি নাও।
না। আমি নাকি করবো, আমার তো আছে
এই উনি উনি না রে বাদে নিয়ে দাদা তো যে কইব জায়গা পেয়েছিলাম রাতে আর দিল না
না। তা কমকে
তোমার এই কইব আমার কইব না।
বুড়ি কোটা হয়েছে।
হ্যাঁ জামগা ঘুরে করলাম এতক্ষণ গরমে ঠেলা ছেড়ে গেছি। হ্যাঁ
বহ
কেন বসে দিছি, রাত কাটে নেই।
এবং কেন ঢুকে কোন যায়
ওই দিদি ফিরে ছাওয়া আছে না নাকি বেচবো না
ওই যে এদের তোমার নিয়ে যাও।
নিয়ে যাও আমাকে।
ওটা না ছাও না গো।
তাহলে বেশ বড় না পারো না না। ঘুমাইছে।
বেশি ছাওয়া আছে না?
হ্যাঁ আছে ব্যাংক সুযোগ বানাবে।
যাই।
তাহলে নৌ আজকে বেশি ছাও দেখে আই গিয়া।
ওই বাচ্চা আঙ্গ ভাড়াই।
আচ্ছা নৌ।
আমরা তো আহি মাঝে মাঝে আপনারা
হুম হুম
কনে বাপের বাড়ি তো যাই।
ওদিন পরে পরে পরীক্ষা দিবা দিবি।
কম নেই।
আইলি না তো নৌকা নিকা বসে রয়েছি। এই যে মাসি দিদিকে বাগাসাও, এই যে দিদি দিদি দেখা দেখলাম পাঠাইছিলাম না, ওর বাড়ি খাবার গেছাও না তুলে চিনে দিকে গেছাও, দিদিক বাগে ওর বাড়ি খাই গেছে, তাতে ওর বাড়ি গাছ দেখলো না, পাইলো না।
হ্যাঁ আইছিলাম, আমি আইছিলাম।
বুঝছি আমি ধরতে পারে না কি ওর বাড়ি আইছি। বাড়িতে বেশি নাই, ওরাই বেশি চাইলে অন্তরে বেশি নাই। ফোন দিছে নতুন বাড়ি কিনছে, ভিজা ঘুরে অর্ধখানি করছে। আমার ভাই আবার তো থাকার সারা দিন থাকবো।
ওরে কি সিম বেশি না?
হ্যাঁ
কি কয়
নতুন বাড়ি রাখছে না, টাকা রাখছে, এখানে আমার রিজার্ভ জায়গা আছে কতখানি,
কেরা?
হয় শালিকা দাও আমার কাছে দাও, আমি ভেবেছি দাও।
যেমন দুতলা কতখানি দুতলা তুলছে, আবার কতখানি তাকে
গাছটাও হয় না।
জানে না।
আর দিদি গাছ রে কাগো
ওই দিদি একটা গান গান, ওই দিদি যাইতে যাইতে একটা গান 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 এটা নৌকা নিয়ে এনে হ্যাঁ ঘুরলাম, মনটা মন জুড়িয়ে ঘুরলাম।
নৌকা দেখবা না যায়। আমার নৌকা আহিবা।
দিদির হাত পাও ধুয়ে দাও।
ওই দিদির নাম হচ্ছে,
আগে জানলে তোর ভাঙা নায়ে চড়তাম না।
ওই দিদির নাম
হয় দিদি,
আরে সার করে যায়।
দিদি গান গায় শুনি নে।
আর গান হইতে লোহা ভাঙ্গা বই খাতা প্লাস্টিক বানানো। দেখ ভিডিও করলো কি ঘুরিতে জল ধরেছে।
ঘুরি করে বিদায়, ঘুরি করে বিদায়।
কে জানো আমার?
হেইয়ো হেইয়ো
ওই দিদি একটা কাপড় দে না ছবি তুলি।
তখন না কত সময়
বান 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 বান।
দেখ কোন কি দেখ না রে নেই মেলাম এখন আমি
বিরাও ভাই নৌকা ঘাটে বিরাও নৌকা ভাই,
খালি মনে মনে গায়।
বুলডোজ বানাও।
নৌকা ঘাটে বিরাও ভাই ভক্তে ভাই নৌকা ঘাটে বিরাও নৌকা ঘাটে বিরিয়া।
65-তে দাও, 65 64 দাও। হ্যাঁ, নিজে বাসে ফেলছি।
আমি কই ওরে খরগোশ রে সুন্দর করে দিবে, খরগোশ রে কমলে খাওয়াইবে আর হেমচে খাওয়াইবে, সুন্দর খেত খেতে খাইব। ওই না চান করবা না
এই তো ভালো,
কি?
এই পুলি তো ভালো। আমাকে যে কুমুদিনের পুল, কুমুদিনের ভালো তুলে এই পুলি ভালো। চাপ পারো।
এই যে গুড়ি কুটা, দেখি যে গুড়ি কুটা এসে ফেলাম বাড়িতে, আর পিঠা বানামু। নমস্কার, ভালো আছেন?
ভালো আছি।
গুড়ি মুড়ি কুইটা আইলাম, গুড়ি টুড়ি কুইটা নিলাম, দেখিতে এখন পিঠা গুলুম, তারপরে বানামু, তারপরে নাতিন জামারে খাওয়ামু, তারপরে স্নান টান করিয়া তারপরে বেরি বের যামু। বাক পাস না, ভালোই রাখো গায়ে দেবনি খা, ইচ্ছা কাম গায়ে দেবনি খা, তোমার আর কোনো পুষ্য কোনটা খাস নাই।
হ্যাঁ ভালো যাবো, ভালোই করে না ভালো।
এই যে খান খাওয়াই তাও তোর কাঁচা মাসান যায় না।
কিছু কি দিলে
লোকলাখ নষ্ট খানি মিশাল
নাইকল এটাতে কি করবেন দিদি? নাইকল দিয়া
পিঠা বানাম, চিনি দিয়ে দুধ দিয়ে জাল দিমু, তারপরে গুড়ি দিয়ে মোচা বানামু, তারপরে পিঠে বানামু। তেলে বেরিয়েছে
মন যায় হাতে বেড়া হয় গিয়া জলে
বলে যাম না, এসে পারবাম
যাবেন না,
এটা কাকে দিলাম না তন্ময়।
ওই ফুপা কাটে ফুপা।
রাতে চলবই খা
তোমার একটা দিছিলাম, এটা তো খাইলে না, এটা দিদি দিদি খাইছে।
এরা এরা তোর দাদার হন, তোর দাদার কেটে দেই। আর আর একটু তন্ময় নিয়েছে।
কত ভাই বারো খাইব নি টাকা রয়েছে আরো
এটা এই যে দাদা এই যে
গান শান্তি রাখি।
তো দিদি তো ওই পাশে ইটি কুটলো, তারপর চান টান করলাম, চান কইরা খাওয়া দাওয়া কইরা এই যে ঘুরতে আসছি একটু, আমি অনু আমার শালিকা শালা তো সবাই ঘুরতে আসছি। তো আস্তে আস্তে আর কি সবকিছু করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তারপর দিদি আবার আজকে পিঠা বানাইবো, তো পিঠা কইছে তো রাত্রে বানাইবো, তার জন্য কইলাম একটু তাহলে হাঁটাহাঁটি করে আহি, একটু ঘুরে আহি।
10 টাকা খাওয়াই লাগে।
এই যে আর একটু যদি আগে আসা পারতাম তো তখন বুঝতেন আর কি পরিবেশটা কত সুন্দর হয়। তারপর এটা একটু ঘোরাঘুরি করে চলে যাবো। আর ওই যে বাড়ি
টাকা টাকা পরে বানাবো।
তো আমরা তো ঘুরতে গেছিলাম, তো বাড়িতে এসে পড়ছি। এসে দেখি দিদি আর মামি পিঠা বানাইতেছে। তো নারকেল দিয়ে পিঠা বানাইবো, ইগুলি সিদ্ধ কলি বানাইবা না
বানাম নারকেল বাজা খুলি।
ভাজা কলি। ওই জায়গায় যে কয়রা ঘষে বেনছে, ওই যে নোতা বানাইতাছে পিঠের নে।
হ্যাঁ, তাকে রে বাজা খুলি বানাবো, নারকেল দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে জাল দিয়ে আর বাজা খুলি বানাবো, তেল দিয়ে জাল দিয়ে আমি তাকে আছে।
ভাবি
অন্তত এবারে মানে দিই না এনে তাকে কাগজ দেখেছি তুই দেখ কেন দেখেছি তুই কালকে দিনে বানাবো তুমি।
এদিকে চিতই পিঠা বানাইবো না।
হ্যাঁ, গুড়া হইল কে নারকেল দিছি, চিনি দিমু, চিনি দিয়ে জাল দিমু, দুধ দিমু, তারপরে জাল দিয়ে তারপরে কুলি ভাজা কুলি বানাবো। ও না
হুম, ওই পাশে আবার চিতই পিঠা বানাইতাছে।
চিতই পিঠে বানিয়ে বেড়েছি নারকেল দিয়ে, নারকেল দিয়ে চিতই পিঠে আকার দিয়ে ওখানে দেখে দিমু, জল দিমু, এবার নামামু।
বড় বড় করে
আর এইটাও একটা চুলা, নিচে হলো আগুন ধরে। তো ওই পাশে যে জাল দিতাছে ওই পাশের জাল আবার এই পাশেও লাগে। এটা এরকম করে বানানো হয়েছে, এই পাশেও রান্না করা যায়। এই যে এটাও কিন্তু রান্না হইতাছে, কিন্তু এই চুলাটা দেখা যায় না, এটা গোল করে তারপরে বানাইছে। ওইটার ওই পাশের আগুন আর কি এই পাশে লাগে।
নারকেল দিছি, চিনি দিছি, এখন দুধ দিমু।
এটা জাল দিয়ে তারপরে ভাজা করে বানাবো।
হয়েছে তো হইল একটা।
তো এই যে আমরা আবার কুলি পিঠারই বানাই আনছি, তো এইগুলার ভিতরে আবার ওই যে পুরবো না বড়মো, তো এগুলো আগে বানিয়ে রাখতেছি। দি দুই পাশে মানে জাল দিতেছে, এই যে বানিয়ে রাখছি।
আমি দিদিন না কুলি পিঠা কেউ বানায় না, আমরা কেউ পারে না, মায়ও পারে না কুলি পিঠা বক্তব্য না, গুড়ি পিঠা বানায় শুনে
শালিকা কি বানাও পিঠা?
দিদি দেখে রাজা দিছে কিছুই পারে, আমি সে তো পারি না।
আমি তো পারি, মায়ও পারে না। আমরা গুড়ি পিঠা দিদি খালি কিছু কলি পিঠা বানাবে, আর কোনো পিঠা বানাবে
দিদি হ্যাঁ তো কিছু রান্না নামো না, আইন এই গরমের মধ্যে
কি রান্না লাগবো না,
রান্না নামো না, এক না এত কেরা খাইব?
নাতিন আমার নাতিন জামাই খাইব, নাতিন
নাতিন জামাই আর দুইটা খাইলে আর খাইব না।
নাতিন জামাই পেট বড় আছে, তাই ভারী লাগে।
চেয়ার পাহাড়ি নাকি? চেয়ার পাহাড়ি তো হয় না।
তোমার হয়ে
দে না, দোলা তুলে
কি বানিয়ে ফেলছ? এটা কি পিঠা? এটা
কুলি পিঠে,
কুলি পিঠা, ভাজা কলি না?
নারকেলের কুলি।
ভাজা করি নারকেল দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে জাল দিয়ে ভাজা করি বানানো।
হ
ওই কেমন দেখো
কি
ভিতরে ভরে দেখ,
এ দাও
এই হয়ে গেছে না মামোহন
থালে নামাইবেন না, করে নাকবো না, এই যে
কই না ঘ আগে নে ধরো দিলে দিয়ে ধরো
করে নাকবো, থালে নামাইবে খুশি।
আগে এই করে নে, বানিয়ে নে করে ওটি থু
এই থালটা নামাও, এই যে এই কচুর উপর থালটা নামাও।
হয়ে গেছে। পিঠা বানিয়ে ভাজুন, ভাজা করি।
ভাজা কলি না?
থাল নাই বানাচ্ছি
কে?
চামচ দেবো পিঠে, এটার ভিতরে তো নাকবো না,
তার ছিলাম ধর না কোনো
হ চামিচ নিয়ে আয়।
তেল আনবা দিচ্ছে।
কেন নাগলে এই দিন থেকে নেবে না ছিলে ভালো হবো।
অন কি চিতই পিঠা রানবেন নাকি তুলাইবেন?
ওই ইয়ে থুই দিলে
থাল কত নিতে, তারপরে থুইবার জায়গা পাস না তারা। দেখ কত থাল কত আমার পিছে বাসা
মায়ের দে মায় মানে কামে
ওই সাইডে আর বানানো না পরে,
ভিডিও দেবে।
নারকেল দিয়ে নারকেল দিয়ে চিতই পিঠা নারকেল দিয়ে
আগে ওই ওই আটাটা দেনছি মামি।
আমার একটা ওই চামচ তো ওই ঘরে আছে, তেল
মামি তো আগে দিই।
দিয়েই করে আহাল দিস নি, আগে কি করে এমনি করে না, দেখ নকশি করন জানি হবে করে করবো।
এই যে পিঠা ভাজা
তা আমিও করি।
এরা মামি বলে আমাকে বাবার নিকে পাঠাইবো, মামি বিয়ে নিকে।
কাম পারি না তো, দিয়ে যেটু পারি বেশি পারি
বানিয়ে কত নিয়ে গেছে মাছগুলো নষ্ট।
আর কতনি করে দিই দাঁতাটা এমনি টিভি দিয়ে দাঁতা দিয়ে উঠে বেরোবো ওই কুমড়া
খুনি মোটা জানছি মাজা খুনি খুনি পাতলা করে
থাক না থাক, এত ছোট কেরাই করবো
বাজলে এমনি হবো, এমনি ভালো হবো, পাতলা তার ফাইটা যাবো গা।
এইটা
এই যে সুন্দর হয়েছে দেখছো,
দে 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 বানা
নকশি করছে
নকশা আর কেমন কাম করে না।
বুঝো না তো কিছু, এরা চামিচ থাকলে
নষ্ট করা আর না শালিকা,
নাতিন জামাইটা বানাই নাকি
আমি বানিয়ে আনি না
নাতিন আছে কি এই ওটা বান।
ঠিক দে দে
হ্যাঁ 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 এক
একটা থাকবো।
এই না, এটা সুন্দর আছে।
দেও ব্যক্তি বড় এরকম দুইটা ই করা হোক না আর বানানো মাজা খুলে বানানো ছোটো ছোটো করে মাজা খুলে বানানো
নকশি পিঠা না।
এমনি তেলের পিঠা বানায়, এটার মধ্যে আবার তেল দিলেই
হুম।
বাসনা হইতো
তেলের পিঠা, তেলের বাসটা তেল তো নেই এখন,
এই ওদিকে আরেক দেন
আবার তেলের পিঠা
দুইটাই
এত দেশকে থু তোর ধ্যান দেবো না, আমরা দিবনি।
দিয়ে আর না নষ্ট করে
দিয়েছি। আমি জীবনে কোনো গুরু না তুমি তাকে বানিয়ে
এই যে চিতই পিঠা বানানো হয়ে গেছে প্রায়।
ওরা খাইয়া না নিয়ে নিয়ে
এই যে পুলি পিঠা রয়েছে,
বাস বানছি বাস বানছি
দেখি।
দিদি যে বাজ বানছে,
পিঠে ভাজা হয়ে গেছে, একটু নিচে ফেলে দিই।
আর ওই পাশে চিতই পিঠা বানছে না, দুই পাশে দুইটা দিছে
ওই দুই পাশে দুইটাই দিচ্ছি তো এই পিঠে কুলি পিঠে ভাজা পিঠে কুলি বানিয়ে ভাজা
চিতই পিঠা বানানো, আর ওই কটা রয়েছে।
পিঠে সামনে দিন ওরা ভাজিও হইব। এতে।